আসসালামু আলাইকুম, আমি কুমিল্লা থেকে রাজিত।
আসসালামু আলাইকুম, আমি কুমিল্লা থেকে রায়া।
আজকে হচ্ছে রায়াতের ফেডরিক ফেবল টিচারের বিয়ে।
বিয়ে।
টিচারটির নাম হলো রিনি টিচার। আপনারা আমাদের সাথে দেখতে থাকুন।
আর এই যে আমার আম্মু। হ্যাঁ, আর একটু গয়না তো দেখাইতে হবে। আমার আম্মু কি কিউট লাগতেছে নাকি একটু সবাই বলবেন।
গাইস, আমরা কমেডি সেন্টারে এসে পড়েছি। আর এটা হলো মানে ও কি জানি জামাইয়ের বউয়ের স্টেজ। এটা আমরা আগে আগে বসে গেছি ওদের আসার আগেই। আর এই যে সুন্দর করে সাজানো হয়েছে। আর বিয়েটি কমিটি সেন্টারে হচ্ছে।
তো গাইস, বউ পার্লার থেকে চলে এসেছে আর সাথে সাথে আমরা ছবি তুলতে চলে গিয়েছি বউয়ের সাথে। এটাই হচ্ছে আমাদের রিনি ম্যাডাম।
ম্যাডামকে অনেক অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের মরিয়ম ম্যাডাম। আর এই যে নিচে হলো উমর। আর এই যে আরেকটা যে বসে রয়েছে হলো ডিজে, যে যার কোনো লাতা পাতা নেই। আর আমরা এই যে আমরা খাওয়ার জায়গায় এসে পড়েছি, যারা খাচ্ছে তাদের একটু ভিডিও নিচ্ছি। আর এই যে আমরা জায়গা পেয়ে গেছি, কিন্তু যারা কয়েকজন এখন দাঁড়িয়ে আছে ওগুলো আমাদের টিচার, ওই যে সাকিব স্যার পাঞ্জাবিটা। আর আমরা সবাই বসে গেছি।
এই যে গাইস, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। পোলাওর সাথে সবজি, তারপরে একটি কাবাব দিয়েছে আর শসা লেবু। এই যে গাইস, ফিশ ফ্রাই চলে এসেছে। ফিশ ফ্রাইটি ছিল কড়কড়া এবং খুবই মজাদার, আর সবজিটাও অনেক মজাদার ছিল। তো গাইস, আমার কাছে সবজিটা এত মজা লাগছে, আমি একটু বেশি করে নিয়েছি। তো গাইস, চলে এসেছে মুরগির রোস্ট, যা খুব সুস্বাদু ছিল। তো গাইস, বড় স্যার এসে আমাদের সাথে খাবারে জয়েন করেছেন। এই যে বড় স্যার খাচ্ছে। তারপর চলে এলো জামাই।
আমরা জামাইয়ের সাথে ছবি তুলে ফেলতেছি, বউয়ের সাথে যেরকম তাড়াতাড়ি ছবি তুলে ফেলেছি, জামাইয়ের সাথেও সেভাবে তাড়াতাড়ি ছবি তুলে ফেলছি।
জামাইয়ের লোকটা সবচেয়ে বেশি সুন্দর ছিল আমার কাছে, সবচেয়ে বেশি সুন্দর লাগছে জামাইয়ের লোকটাকে। এই যে আমাদের ইতি ম্যাডাম, আসলে বলতে যাচ্ছি শেষ ম্যাডাম, কারণ ইতি অর্থ শেষ। জামাই এখন কাবিন নামার কাগজ সাইন দিচ্ছে। আমাদের সাকিব স্যার এখন পিক তুলছে।
তো গাইস এখন বউয়ের এন্ট্রি হচ্ছে, দেখতে থাকেন। তো গাইস জামাই বউকে ফুলের তোড়া দিচ্ছে। সবাই মোবাইল দিয়ে পিক তোলাতে ব্যস্ত জামাই ও বউয়ের। এই যে আমার তোলা একটি পিক, আরেকটি পিক।
তো গাইস জামাই এখন খেতে বসে পড়েছে। দেখেন ডালাটা অনেক সুন্দর করে সাজিয়েছে, ওয়াও।
তো গাইস খাওয়া দাওয়া শেষে এখন বিয়ে পড়ানোর অনুষ্ঠান শুরু হচ্ছে।
এই যে গাইস, বউ জামাই তাদের দুজনকে মালা পরাচ্ছে। এখন জামাই বউকে মালা পরাবে, কিন্তু বউয়ের বোন একটু না পরার চেষ্টা করতেছে, পরে যেয়ে পরে ফেলছে। আর এই বউ জামাই তাদের মুখ আয়নাতে দেখছে। এই যে গাইস, বিআইন বিআইনরা নাচ করছে, ডান্স করছে। এই যে
এটা কিন্তু বিয়াই। আরে।
তো গাইস, এখন ডিজিটাল সাইন বা ডিজিটাল বিয়ের কার্ড তৈরি করার জন্য সাইন বা ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে।
এই যে গাইস, বউ জামাই ঝগড়া করছে, তারা ভবিষ্যতে ঝগড়া করলে তাদেরকে কেমন লাগবে এটা হলো তার নমুনা। তো গাইস, এখন বিদায় পর্ব চলে এসেছে।
আজকে ভিডিওটি একটু পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে comment, share, like and subscribe এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে যে সময় আমরা ভিডিও দেবো আপনার কাছে নোটিফিকেশনটা আগে যাবে। Bye bye.